দু হাজার তিন সালের পহেলা নভেম্বর Manchester United এর হয়ে প্রথম গোল করেছিলেন পর্তুগিজ মহাতারকা ক্রিশ্চিয়ানো রোনালদো। বাইশ বছর পর একই দিনে তার ছেলে ক্রিশ্চিয়ানো জুনিয়র দেশের হয়ে প্রথম গোলের দেখা পেল। এদিকে ছেলের ইতিহাস গড়ার রাতে বল পায়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন রোনালদো নিজেও। গতকাল রাতে Al Nassr এর হয়ে জোড়া গোল করেছেন তিনি। আর তুরস্কে অনুষ্ঠিত ফেডারেশনস কাপ টুর্নামেন্ট ওয়েলসের বিপক্ষে Portugal এর তিন শূন্য গোলের জয়ে ম্যাচের প্রথম গোলটি করেন ক্রিশ্চিয়ানো জুনিয়র। ম্যাচের বিয়াল্লিশতম মিনিটে কার্লোস মইতার নিখুঁত পাস থেকে বাবার মতোই শান্তভাবে ডান পায়ের নিখুঁত শটে বল পাঠিয়ে দেন জালে। ক্রিশ্চিয়ানো জুনিয়র এখন সৌদি আরবে Al Nassr একাডেমিতে খেলছেন। এই ক্লাবের হয়েই তার বাবা সৌদি প্রো লিগে মাঠ কাঁপাচ্ছেন। ক্রিশ্চিয়ানো জুনিয়র এর আগে বাবার দুই সাবেক ক্লাব Real Madrid ও Juventus এর একাডেমিতেও প্রশিক্ষণ নিয়েছেন। চলতি বছর ক্রোয়েশিয়ায় অনুষ্ঠিত ভ্লাতকো মার্কোভিচ টুর্নামেন্টে অনূর্ধ্ব পনেরো দলের হয়ে দুই গোল করেছিলেন ক্রিশ্চিয়ানো জুনিয়র।